বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি কপি পেস্ট অপশনের কাজ করব। কপি পেস্ট অপশনের কাজ করতে গেলে আমাকে কোনো একটি লেখা সিলেক্ট করতে হবে। এই উপরের এই লেখাটুকু সিলেক্ট করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে এই পর্যন্ত নিয়ে আসব। এরপর আমি কপি অপশনে যাব, যে এটা কপি অপশন, এটা এখানে একবার লেফট বাটন প্রেস প্রেস করলে আমার লেখাটি কপি হয়ে যাবে। এরপর মাউসটিকে আমি নিচে নিয়ে আসব, নিচে এনে যে নিচে আনলাম। এরপরে আমি মাউসটিকে পেস্ট অপশনে নিয়ে যাব। এই যে পেস্ট অপশন, এটা পেস্ট অপশন। পেস্ট অপশনে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে আমার কপি করা লেখাটি নিচে চলে আসবে। আর অন্য একটি লেখা যদি আমি কপি করতে চাই, সেই লেখাটি আমাকে সিলেক্ট করতে হবে। এই যে নিচের এই লেখাটি আমি কপি করব, মাউসের সামনে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো, অর্থাৎ সিলেক্ট করে নেব। আবার কপি অপশনে যাব, এটা কপি অপশন, এটা কপি অপশন, কপি অপশনের লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি আমার কার্সারটিকে নিচে নিয়ে আসবো। এই যে কার্সারটিকে নিচে নিয়ে আসছি। এরপর আবার পেস্ট অপশনে মাউসটিকে নিয়ে যাব। এটা পেস্ট অপশন, এটা পেস্ট অপশন। পেস্ট অপশনে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এই কপি করার লেখাটি নিচে চলে আসবে। আমরা শর্টকাট কিও ব্যবহার করতে পারবো। আর প্রথমে আমি আরেকটি লেখা সিলেক্ট করে নিই। এই প্রথমে প্যারাগ্রাফ লেখাটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর কন্ট্রোল সি, এরপর নিচে কার্সারটিকে নিয়ে আসব। নিয়ে আসার পর কন্ট্রোল ভি। আশা করি কপি পেস্ট অপশনের কাজটি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।